সো গাইস, আগামী 17/10/2025 ইংরেজি রোজ শুক্রবার সকাল 11টা 30 মিনিটে 4DX গিল্ডকে নিয়ে শুরু হতে যাচ্ছে একটা টুর্নামেন্ট, গিল্ড টুর্নামেন্ট যেটাকে বলা হয়। এখানে একটা ব্যাটেল ম্যাচ হবে, যে বুইয়া নিতে পারবে তাকে একটা উইকলি গিফট করা হবে। তো সেই টুর্নামেন্টে আপনারা যদি অংশগ্রহণ করতে চাও তাহলে ইউআইডি কমেন্ট করতে হবে। এই ভিডিওতে ইউআইডি কমেন্ট করবা, তারপর আমাদের অফিসার যারা আছে তারা আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবে। সো আর দেরি না করে ভাই, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করে ফেলো আর আমাদের গিল্ডে জয়েন হয়ে যাও। সময় কিন্তু আর বেশি নাই, আগামী শুক্রবার। আর আমাদের গিল্ডে অ্যাড হতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না ভাই, তো আপনারা ইউআইডি কমেন্ট করে অ্যাড হয়ে যাও আর টুর্নামেন্টে অংশগ্রহণ করো। আর আমাদের গিল্ডে এরকম প্রতিনিয়ত টুর্নামেন্ট হতে থাকে, তাই আপনারা সবাই গিল্ডে জয়েন হয়ে যান। এবং আমাদের গিল্ডের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে চাইলে জয়েন হতে পারো। সেখানে আমাদের টুর্নামেন্ট সম্পর্কিত সকল ইনফরমেশন দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য তেমন কিছু করতে হবে না, আপনারা গিল্ডে অ্যাড হয়ে যে কোনো অফিসারকে বলবেন যে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করো, তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড হয়ে যাওয়া। আর সময় কিন্তু বেশি নাই, আপনারা সবাই ইউআইডি কমেন্ট করো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।